আগুন আমি দিয়া গেলাম।
চা বানানি চলের, বাবুর্চি লগর চা পড়ছি, ইন্টাইন চা পড়ছি,
আমরা কয়জন? আমরা পাঁচজন।
ও পাঁচশো পাঁচশো টাকা দিন।
হল আইসেন। ওই লাগি আমরা মূল বাবুর্চি সাহেব। ভাই সাহেব, আপনার নাম কি তাকুকা?
আব্দুল মিয়া।
আব্দুল মিয়া। তাই আইসেন ভার্সিটি থাকি, তাই লেখাপড়া করেন হন মাঝে আরম্ভ।
স্কুলের আশেপাশে বড় হয়েছে।
ও বাবুর্চির লগর চা পড়ছি অকল এরা আসুন, সকল আসুন, লাকড়িও আইছে, সব রেডি। বাবুর্চির লগে আস্থা রায় চাটা খাইয়া আর এখন নাজার গীত গাইয়া যাইরা গিয়া তাই নাইন। ও মানুষটারে কতবার কইলাম কোনটা খাওয়াইতা কোনটা খাওয়াইলা না বিচারায়।
টুস বিস্কুট আস্তা প্যাকেট মারছো, এখান কে খাইছে?
ইজার টুস আমি খাই না তো।
খাইলে কয়টাতে উপাসি খানি দিছে।
আর তো সামান্য সময় বাকি সেহরি খাওয়ার। অনেকে আইসুন আমরা দেখাত আমরা কিতা কাম করলাম। এখানে পানির ব্যবস্থা আছে। আর এটা হইল গিয়া বুরহানুদ্দিন মাজার মসজিদ। মোটামুটি এখন সেহরি খাওয়ার সময় হয়ে গেছে, আমরা সকল বাড়ির জিম গিয়ে এখন সেহরি খাওয়ার লাগি। চাউলও রেডি আছে, কাঁচামরিচ, আদা, পেঁয়াজ সব কাটা ওর। আর এখানে বাকি সরঞ্জামাতি রাখা হয়েছে। তো সকালে দেখা হইব আবার। আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা জানাইলাম পবিত্র মাহে রমজানের প্রথম শুক্রবার আজ জুমা মুবারকের শুভেচ্ছা। প্রতি বছরের মতো এবারও আমরা আয়োজন করছি ইফতার মাহফিল। আর ইফতার মাহফিলের কার্যক্রম মোটামুটি রাত থেকে চলছে। এখন যে পর্যায়ে আছে অলরেডি এক ডেক আখনি হয়ে গেছে। সিলেটের ঐতিহ্য আখনি, আর এই আখনি লাড়া দেওয়া এটা দুই নম্বর ডেক। একটু তুলিয়া দেখাও, দেখেন কি গ্রান, আর অনেক মজা হইব। অলরেডি লামান হয়ে গেছে দুই নম্বর ডেক। এখন ফাঁপ দেওয়া হইব, ফাঁফে সিদ্ধ হইব পুরা। মাংস রাখা হয়েছে এই দেখো। এখানে আমরা দেখলাম রাত থেকে তারা বেটিংতে কাম করা এখনো। আর এখানে আছে আদা, নারিকেল, বাদাম, জিরা, শস্য, মটরশুঁটি। চলুক আমরা দেখি আই পেঁয়াজি আলুর চপ কোন জায়গা খরাওয়ার। এটা হইল শাহ কাজী সৈয়দ বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইহের মাদ্রাসা। আর মাদ্রাসার বাবুর্চিখানা আমরা ইউজ করি পেঁয়াজি, আলুর চপ।
অলরেডি বাবুর্চি সব পেঁয়াজি করা শুরু করছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
জি আলহামদুলিল্লাহ।
চলেন না নি?
জি।
পেঁয়াজির সাইজটা একটু বড় হয়ে গেছে লাগে, একটু তুলে দেওয়া হবে,
অনেক টুকরিতে আছে দেখো।
অসুবিধা নাই তো না নি? হইব না নি ইনশাআল্লাহ। তো অলরেডি পেঁয়াজি বানানি চলে, এরপরে আমরা দাফে দাফে বেগুন চপ বানাইমু, আলুর চপ বানাইমু, চানা বুনা বানাইমু।
জি।
অলরেডি বাগার দেওয়া শুরু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার বাসা চাচা আইসন, সব বাহিনী অকল আইসন এখন ঘুম থেকে উঠি উঠি। হ্যাঁ বুলবুল, তুমি কাটা টোস লই আইলে না সার লগে?
আচ্ছা এখন চা বানাও, আমি আনতে তুষে রে বাবা তুই আরে বিশ্বাস করবি না তুই ওর জামুক ওইরাম একটা জানা বাত পাইছি না রাইতে।
কাটা টোস লাগে তুমি সব পানিশমেন্ট পানিশমেন্ট তোমার।
পানি খাই আনি আর পরে ঘুমাই। আমার বুড়ি কারোর বোন
ঠিক আছে, তুমি দুই প্লেট খাইলি
পেটো খালি আর
তারা বন্ধ করছে হরিপুরের রাইয়া।
থাকলে না নি যে হুজুর পার্টি যে একটা পার্টি নি আমরা অবস্থান করি আমরা।
লাড়া দাও, লাড়া দাও। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে কালার, আলহামদুলিল্লাহ। প্রথম ডেট খাইয়া দাও ভাই একটু।
সুন্দর হয়েছে,
কালার সুন্দর আছে মাশাআল্লাহ।
ঠিক আছে আলহামদুলিল্লাহ। আমার বাসা আছে কইছেন সুন্দর হয়েছে।
না আমার এটা
আমরা এলাকার যুবক যারা আছেন এরা প্রতি বছর আমরা লোকের সহযোগিতা করেন, তারা প্লেট দেওয়া তাকে দরিয়া মসজিদ পরিষ্কার যাবতীয় যত কাম আছে তারা ইয়ং জেনারেশনে করার থাকেন। আর আমরা লতিফ চাচা এবার বিদেশ থেকে আইসেন, দেশও পাইছি আমরা, তাদের তাদের তাই আমরা সহযোগিতা করা। আর তাবলিগের এরাও আমরা শরীর থাকবা। আপনারা তো ইফতারের দাওয়াত দেওয়া হয়েছে, থাকবেন হ্যাঁ।
আপনার ইফতার বানাইবেন।
আর এখানেও তালিম চলে, আমরা ইয়ং জেনারেশন ইনতেন তালিম লইরা বইয়া বইয়া শিখরা। আমরা প্রত্যেকে খতম তারাবি খতম পড়াই, কোরআনে খতম, তো কোরআনে খতম হাফিজ বলে পড়া। আগের দিন রাত থাকি রান্না বান্না করার পরে এখন আমরা মূল কাজ হইল গিয়ে আমরা বিতরণ শুরু করছি। সিরিয়ালে পয়েন্টে এলাকার পয়েন্টে কাজ করা, তাছাড়াও আছে না দেখাত। ইনো ইনো আছে আলুর চপ আছে, পেঁয়াজি আছে, জিলাপি আছে, বেগুন আছে, খাজুর আছে।
আর লগে লগে আর টমেটো শসা। আর আমরা যদি একটা প্লেট দেখাই, একটা প্লেট সাজাইছে কিনা তারা দেখি, একটা প্লেট দেখি, একটা প্লেট অসাধারণ, খুব সুন্দর সাজাইছে। আর এখানে আছে বেগুনি, টমেটো, আলুর চপ, পেঁয়াজি, জিলাপি, খেজুর আর পানি তো আছে। এলাকার স্বতঃস্ফূর্তভাবে সব পয়েন্টে কাজ করা। ভিতরে খতম তেরাবি তেলাওয়াত চলে, ইমাম সাহেব তেলাওয়াত করা। আর এখানে স্বেচ্ছাসেবক যারা এলাকার, তারা মানুষের কিলা সুন্দরভাবে বয়েল যায় এবং মিনারেল পানি প্রত্যেকবার আমরা মিনারেল পানি দিয়া সার্ভ করেই পানি খাওয়াই। তো এখনও ইফতার মোটামুটি রেডি, এখন খালি ইফতার যারা কর্তা দাওয়াতি তারা আইতা। সবচাইতে সুন্দর লাগে এলাকার সব পয়েন্টে স্বতঃস্ফূর্তভাবে কাজ করে না ইয়া, আমরা খোয়া লাগে না, কিন্তু তারা প্রত্যেকবার জানে যে রমজানের প্রথম শুক্রবার আয়োজন হয় আমরা এলাকাত। এক বছর হয় গাজী বুরহানুদ্দিন মাজার মসজিদ, আর এক বছর হয় কুশিঘাট বুরহানাবাদ কেন্দ্রীয় জামে মসজিদ। যে জায়গা সংকুলানের কারণে আমরা এলাকাত আরো একটা মসজিদ আছে, কেন হয় না জায়গা ছোট করার কারণে।
ওই মিল মহব্বতের একটা নিদর্শন হইল ইফতার অনুষ্ঠান। আল্লাহ রাব্বুল আলামিন এই তারা এই উদ্যোগকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করতাম। আর তারা বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা করছেন, তারা লোকে আল্লাহ রাব্বুল আলামিন সবাই কবুল করতাম।
আনাইছি
প্রবাসী যারা আছেন টাকা পয়সা দিয়ে
চূড়ান্তভাবে মানুষ সব আইছেন। আমরা দাওয়াতি যারা, আমার পার্শ্ববর্তী এলাকাও দুই তিনটা আমরা কইছি, দেখি দেখি কিছু মানুষ কইছি আমরা শুভাকাঙ্ক্ষী। ভবিষ্যতে আরো বড় করার ইচ্ছা আছে। গতবার আটশো মানুষের ইফতার আয়োজন করা হয়েছিল, এবার প্রায় নয়শো মানুষের ইফতার আয়োজন করা হয়েছে। আল্লাহর রহমতে আল্লাহর রহমতে সব সম্পূর্ণ হয়েছে। এখন দোয়া চলে।
আয় আল্লাহ, আয় দয়ার সাগর মৌলা, রহমতের সাগর মৌলা, আল্লাহ সারাদিন রোজা রেখে ইফতারের সামনে রেখে আপনি মুনিবর দরবার আমরা হাত উঠাইছি রে মৌলা। আল্লাহ আপনার ওলির সংলগ্ন মসজিদ বুরহানুদ্দিন মাজার মসজিদ আল্লাহ আপনার ওলির সামনে রাখিয়া আল্লাহ আপনি মনিবর দরবার আমরা হাত উঠাইলাম। আল্লাহ আমরা রোজারে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ আপনার গোলাম হলে কয়েকদিন যাবৎ মেহনত করিয়া এই যে ইফতারের আয়োজন করছেন, সমস্ত আয়োজন কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, কোরআনে খতম করা হয়েছে, খতম রে কবুল আর মঞ্জুর ফরমাও। তারা টাকা পয়সা দিতেন সবাই রে কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, ইফতারের আয়োজন রে কবুল আর মঞ্জুর ফরমাও। কোরআন রে কবুল আর মঞ্জুর ফরমাও। ইফতার কোরআনের কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, আমরা সবাই
আল্লাহ আল্লাহর রহমতে সব স্বয়ং সম্পূর্ণ। আমরা যতখান আয়োজন করছি তার চাইতেও মানুষ বেশি হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা উপরে যাই, উপরে গিয়ে দেখাই পাচ্ছেন তোর লাগে আলাদা ব্যবস্থা আছে। আমরা সাধু যাইলাম। আর স্বেচ্ছাসেবক সকল তারা তালে তালে লইয়া বইরেন প্রত্যেকটা তালে। এখানে বাচ্চান যারা আছেন দোতলাতে আমরা অলরেডি উঠে গেছি। এরা সব স্বেচ্ছাসেবক যারা আসলা, এরা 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 সব স্বেচ্ছাসেবক আসলা। এখন তারা তালো বইয়া মহাব্বতের লাগান মায়া বাড়তো এর লাগে তারা তালো লইয়া বইয়া বইয়া খাইরা। আলহামদুলিল্লাহ আমরা প্রতি বছর নেই, এবারও দশ দশ বছর পূর্তি হয়েছে, এবার দশ বছরে পদার্পণ করছে আমরা এই আয়োজন আলহামদুলিল্লাহ। বাচ্চাইন তো এর লাগে সকলে অন্যভাবে নিবা না, বাচ্চাইন তো একটু চিল্লা চিল্লি তারা একটু বেশি করে। যাই হোক আমরা নিচে যাই। সপ্তাহ পর হইল কি আল্লাহ রবুল্লা আলমিনের অশেষ দয়া, আল্লাহ সাহায্য করছেন দেখি আমরা স্বতঃস্ফূর্তভাবে এই কাজটা সম্পূর্ণ করছি এবং প্রত্যেকে আমরা সহযোগিতা করছি, ছোট বড় এলাকার ভাই বেড়াদর বন্ধু বান্ধব আত্মীয় স্বজন অনেকে। তো আপনারা আমন্ত্রণ জানাইলাম আগামী রমজানও যারা আমার ফল ফ্লোয়ার আছেন, যারা আমার শুভাকাঙ্ক্ষী আছেন, আপনারা আগামী রমজানও আমি আগাম দাওয়াত দিলাম, আপনারা আইবা। আর এবার অনেকের হয়তো মিস হয়েছে, তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। আজান হয়ে গেছে, এখন সকলে ইফতার করা নীরবে। আল্লাহ রবুল্লা আলমিনের লাখো কোটি শুক্রিয়া। আর যারা আজকে ভিডিও আমার দেখছেন সকলের ধন্যবাদ। আমরা যারা মূল টিমও আসলাম সকলে আমরা এখন ইফতার করলাম। এখন আমরা সকলে এখন ইফতার করলাম, যারা মূল টিমও আসলাম সকলের নাম কইতাম পারাম না, দুঃখিত।
আমরা চাচা আছো,
চাচা আজকে ভালো নেতৃত্ব দিছে, এটা পুরানা নেতৃত্ব দানকারী আইন বিদেশ থাকেন, আমরা লাগে এবার পাইছি আর বুলবুলে পাইছি এবার নয়া। ধন্যবাদ, ধন্যবাদ সাথে থাকার লাগে।
আমরা অনেক কয়েক বছর পরে আইছি।